হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা পাছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্ধি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি কোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কেমন এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেই গোপ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারিনে সব ব্যাটাকেই চিনি নোংরা এমন গোপ তো রাত তো জানি শ্যামবাবুদের গয়লা এগোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর গুলো মাথায় খালি গোবর গোপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি খুবগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গুফের আমি গুফের তুমি গোফ দিয়ে না